আসানসোল পৌর নিগমের ষোলো নম্বর ওয়ার্ড তথা কুলটি বিধানসভার অন্তর্গত পুরনো চৌরঙ্গি ফাঁড়ির কাছে দুই নম্বর জাতীয় সড়কের কানেক্টিং তথা সংযোগকারী রাস্তার পাশে থাকা পুরনো চৌরঙ্গি ফাঁড়ি পুলিশের ফাঁড়ির জমি জবরদখল করে নিচ্ছে স্থানীয়রা, যার পিছনে মদতদাতা হিসেবে রয়েছে রাজ্যের শাসক দল, এমনই অভিযোগ করছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। তাদের পক্ষ থেকে টিঙ্কু বর্মা জানিয়েছেন, স্থানীয় বেকার যুবক যুবতীরা রাস্তার ধারে জীবিকা অর্জনে অস্থায়ী দুই একটি চায়ের দোকান গড়তেই পারে, তবে রাস্তার ধারে বিশেষত জাতীয় সড়ক কর্তৃপক্ষের জমিতে জবরদখল করে স্থায়ী ইমারত গড়ে তোলা হচ্ছে, যা অনৈতিক।
কে করেছে? কে করেছে এগুলা? কি হয়েছে? কি হয়েছে এটা? কি হয়েছে? মানে এটা কার জায়গা বটে? জায়গাটা কার? মানে দখল করছে নাকি? দখল করছে।
সরকারি জমি লুটের এই কারবার অবিলম্বে বন্ধ না হলে তার বিজেপি রাজ্য সভানেত্রী অগ্নিমিত্রা পাল ও কুলটি বিধায়ক অজয় পোদ্দারের নেতৃত্বে আন্দোলন গড়ে তুলবে, দাবি টিঙ্কু বর্মার। যদিও বিজেপির এই অভিযোগের ভিত্তিকে স্থানীয় তৃণমূল নেতা শুভাশিস মুখার্জি বলছেন অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন। তৃণমূল কখনোই সরকারি জমি জবরদখলে সমর্থন করে না, তবে স্থানীয়রা জীবিকার সাথে দুই একটি অস্থায়ী দোকান গড়ে তুললে সেসব মানবিক দৃষ্টিভঙ্গিতে বিচার করা হয়। এক্ষেত্রে জেলা প্রশাসন, এমভিআই দপ্তর বা জাতীয় সড়ক কর্তৃপক্ষ পরিমাপ করে নিজেদের জমি উদ্ধার করে নিলেই হয়, তাদের কোনো বাধা থাকবে না। অন্যদিকে সোমবার জাতীয় সড়ক কর্তৃপক্ষের এক আধিকারিক ওই অঞ্চলে মোবাইল ডিউটি এসে জমি জবরদখল করে ইমারত গড়তে দেখে তার কাজ অবিলম্বে বন্ধ করার আদেশ দেন। খবর, জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ চলাকালীন পুরনো চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ ফাঁড়িটিকে অন্যত্র স্থানান্তর করা হয়। নতুনভাবে তৈরি হয় নতুন চৌরঙ্গি ফাঁড়ির ফাঁড়ি। বর্তমানে পুরনো পুলিশ ফাঁড়িটি জাতীয় সড়কে কানেক্টিং রাস্তা তৈরির জন্য কিছু অংশ ভেঙে ফেলাও হয়, বাকি থাকা কিছুটা অংশ দখল করা শুরু হচ্ছিল। আর সেই খবর পেয়েই জাতীয় সড়ক কর্তৃপক্ষ সেই কাজ বন্ধ করে দিল। Gramanchal Shilpanchaler Khabar ব্যুরো রিপোর্ট।
কর্পোরেশনের আন্ডারে পড়ে ষোলো নম্বর ওয়ার্ড, আর ষোলো নম্বর ওয়ার্ডের মধ্যে চৌরঙ্গি ফাঁড়ি, যেখানে পুরনো চৌরঙ্গি ফাঁড়ি, সেখানে যেভাবে জমিন দখল চলছে, আমরা চা দোকান পান দোকান খুলছে সেটা ভালো জিনিস, সেটা আপনি সরিয়ে দিতে পারেন, লেকিন ওখানে স্ট্রাকচার দিয়ে যেভাবে বানাচ্ছে, ভবিষ্যতে কী হবে, যেমনি ওখানে হাটন রোডে, গোড়াই রোডে যে সমস্যাটা দাঁড়িয়েছে সেই সমস্যাটা এখানেও দাঁড়াবে। আর এখানে এনএস টু রাষ্ট্রীয় রাজমার্গ জায়গাটাকে দখল করে রেখেছে, তার জন্য নোটিশ করেছে এমবিআইকে, এমবিআইকে বলেছে তারা পিছনে চলে যান। আর এখানে চৌরঙ্গি ফাঁড়িটাকে ভাঙতে হবে, লেকিন চৌরঙ্গি ফাঁড়িটাকে না ভেঙে চৌরঙ্গি ফাঁড়িটাকে একটা আড্ডা বানিয়ে দেওয়া হচ্ছে। আর কীভাবে তার পাশ থেকে রাস্তা করা হচ্ছে, আপনি দেখবেন এই পাশে যে চৌরঙ্গি ব্রিজ, সেটা আউটকামিং ইনকামিং রাস্তা আছে, একদিক দিয়ে যাবেন একদিক দিয়ে আসবেন। সেখানেই চৌরঙ্গির ট্রাফিক পুলিশ কীভাবে ডান দিক দিয়ে লোককে ঘোরাচ্ছে, কীভাবে নিয়ে যাচ্ছে, মানে যখন তখন এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আমি মিডিয়ার মাধ্যমে আবেদন করব কি ট্রাফিক ডিসি, আসানসোলে ট্রাফিক ডিসি এসে এই জায়গাটাকে দেখুক, যাতে কি এই টার্নিং ব্রিজের টার্নিংটা কীভাবে করছে। আর এখানে যে দখল চলছে, আমি আসানসোলে ডিএম এর সাথে অনুরোধ করব কি ডিএম সাহেব এনএস টু এর রাষ্ট্রীয় রাজমার্গকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাস্তা দেওয়া হোক, যাতে এখানে দুর্ঘটনা ঘটুক। আপনারা জানেন এই রাষ্ট্রীয় রাজমার্গের কাছে বাবনা মোড় আছে, আপনাদের মিডিয়ার মাধ্যম থেকে আমরা বাবনা মোড়ের কাছেও কিছুদিন আগে একটা খবর করেছিলাম, এখন ওখানে ইন্টারলিটিক কাজ চলছে। তো এই মিডিয়ারে আমি ধন্যবাদ জানাবো কি মিডিয়া সব কিছুতে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা নিয়েছে। আর যারা টিএমসির নেতারা, তারা খালি লুটা লুট লুট লুট, আর এই লুটের উপরে কাজ চালাচ্ছে ওরা। যতক্ষণ টিএমসি নেতাদের এখানে সাপোর্ট থাকে না, ততক্ষণ এই এই এলাকাতে এই এলাকাতে কি আপনি আপনার ঘরের পাশে একটা নালি বানাতে পারবেন না, যতক্ষণ টিএমসি নেতা আপনাকে বলবে না। এই টিএমসি সরকারের প্রত্যেকটা নেতা তোলাবাজ নেতা, শুধু তোলাবাজি করে, আর তোলাবাজির জন্য এই ঘটনাগুলো ঘটছে। চারদিকে আপনি দেখবেন জমিন দখল চলছে, বিএলআরও আর আসানসোল ডিএলআরও জমিনের উপরে এত মামলা হয়েছে, এত মামলা হয়েছে, লেকিন এখন পর্যন্ত কোনো কিছু দেখানো নয়। মাঝে এডিডিএ একটু জাগরুক হয়েছিল, এডিডিও মনে হয় পয়সার জন্য জাগরুকতা দেখিয়েছিল, তারপরে আবার এডিডিএ ঘুমিয়ে গেছে। চারদিকে লোককে প্ল্যান পাস করে দিচ্ছে। আসানসোল যে প্ল্যান পাস করে তারা জমিন দখলগুলো দেখে না, তারা বলে এটা বিএলআরও দেখবে, বিএলআরও বলবে ওটা ডিএলআরও দেখবে, ডিএলআরও বলে আসানসোল কর্পোরেশন দেখবে। এইভাবে জমিন মাফিয়ারা লোকের জমিন নিজের নামে চাপিয়ে মানুষকে বিক্রি করে দিচ্ছে।
এটা
সরকারি জমিন মুখ্যমন্ত্রী বলে মুখ্যমন্ত্রী বলেছেন আমাদের রাজ্যের কি সরকারি জমিন দখল চলবে না, বিএলআরও ডিএলআরও অর্ডার দেওয়া হয়েছে, লেকিন সব থেকে বেশি সরকারি জমিন কুলটি বিধানসভায় এলাকাতে, বিএলআরও এলাকাতে দখল হচ্ছে।
কি চাইছেন, কি দাবি রাখছেন,
আমরা দাবি রাখছি আগামী দিন আমরা আমাদের বিধায়ক আর আমাদের নেত্রী অগ্নিমিত্রা পাল, যিনি আসন প্রদেশের সাধারণ সম্পাদক আছেন, ওনার নেতৃত্বে আমরা মিলে এখানে একটা বিএলআরও ডিএলআরও কাছে বড় ঘেরাও করব, যাতে এই জায়গা জমিনগুলো মানুষের কাছে থাকুক আর সরকারি জমিনে খেলার মাঠ, পার্ক এগুলো তৈরি হোক। না হলে ভবিষ্যতে সরকারি জমিন যদি না থাকে তো মানুষের উন্নয়নের কাজ কিছু হবে না। তো আমার নাম টিঙ্কু বর্মা, সহসভাপতি কুলটি বিধানসভা বিজেপি।
কি নাম আপনার, কিসের?
এইখানে ওই এখন বলছে তো আমরা এখন বলছে দোকান ফিরাবো, আর নাহলে ঘর, মানে বলেছি ঘরটা করো এখানে। এখন কী করবে এখন লাস্ট অব্দি আমরা জানি না।
জায়গাটা ফাঁড়ি, জায়গাটা ফাঁড়ি, ফাঁড়ি যত সম্ভব ফাঁড়ি, ফাঁড়ি যত পুরোনো ফাঁড়ি ছিল এখানে।
হ্যাঁ, মানে কি,
না না, আপনার সেটা বলতে পারছি না দাদা, সেটা যে করছে তাকে জিজ্ঞাসা করতে হবে।
মানে এটা কি হচ্ছে?
এখন বলছে যে আমি ওই মানে ওই দোকান আছে, দোকানটাকে একটু দিতে হবে, এটা মেন হচ্ছে, এটা সব লোকের জন্য বসা নিশ্চয় হয়তো ওপর মানে কোনো পারমিশন দিয়েছে, এটা হচ্ছে।
তো তোমার নাম কি?
আমার নাম বাহাদুর শেখ, বাহাদুর শেখ।
কি?
কোনো অবৈধ দখলকে আমি বা তৃণমূল কংগ্রেসের কেউই কোনো রকমভাবে সমর্থন করে না, কোনো অবৈধ দখলকে আমরা কিন্তু সমর্থন করি না। কিন্তু সিম্প্যাথিক্যালি গ্রাউন্ড বলে একটা মানবিকতা থাকে, বেকার ছেলেরা আছে, ভারতবর্ষের যে বেকারত্বের যে সূচক পঁয়তাল্লিশ বছরের গড় সর্ববৃহৎ। এবার একটা কর্মসূত্র ব্যাপার আছে, পেট চালাবার সংসার চালাবার ব্যাপার থাকে, কেউ দোকান করছে, তো সেই ক্ষেত্রেও অনেকটা অনেক সময় আমাদের হাত পাও বাঁধা থাকে, বলতে পারা যায় না। কিন্তু কোনো অবৈধ দখলকে আমরা কোনোভাবে যে সমর্থন করছি সেটা কিন্তু নয়, একদমই নয়। তা
না, এটা কি আইনত করা যায়?
কোনো মতেই সেটা আইনতভাবে করা যায় না এবং যাদের দেখার প্রয়োজন সেটা করে। তবে ন্যাশনাল হাইওয়ের উপর যেটুকু আছে সেই ন্যাশনাল হাইওয়ে অথরিটিরও একটা দায়িত্ব পড়ে, সেই মানে উচ্ছেদ কী করে হচ্ছে, তাদের জমি উচ্ছেদ মানে ন্যাশনাল জাতীয় সড়কের জমি দখল হচ্ছে, তো তার দায়বদ্ধতা জাতীয় সড়ক কর্তৃপক্ষ নেবে না, কেন্দ্রীয় সরকার নেবে না?
আপনারা কি চাইছেন এটা বিরুদ্ধে?
আমাদের চাওয়া বা না চাওয়ার কোনো গল্প নেই। চাওয়া হচ্ছে ন্যাশনাল হাইওয়ে বা রাস্তা রাস্তা দখল হওয়া একদমই উচিত না। রাস্তা যত চওড়া থাকবে আগামী প্রজন্মের জন্য রাস্তাকে চওড়া করে রাখাই আমার মনে হয় একজন সাধারণ নাগরিক হিসেবে, ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে রাস্তা যত চওড়া থাকে ততই ভালো।
যেখানে দেখা যাচ্ছে আসাম,
দেখুন, দলের গল্প নয়, আমাদের যিনি মেয়র সাহেব আছেন বা বিগত দিনে যারাই কর্পোরেশনকে আমাদের তৃণমূল কংগ্রেসের মেয়র সাহেবরা ছিলেন, আমাদের একটা উদ্দেশ্য খুব পরিষ্কার, যে যেমন ফুটপাতে আমরা ফুটপাত থেকে অবৈধ উচ্ছেদকে উচ্ছেদ করা হয়েছিল, ঠিক তেমনি তাদের জন্য কিন্তু আমরা আলাদা করে ফুটপাতের জন্য একটা করে রুম বানিয়ে কর্পোরেশনের তরফ থেকে রবীন্দ্র ভবনের সামনে কিংবা আসানসোল হটন রোডের সামনে তাদেরকে কিন্তু চাবি হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছিল। অর্থাৎ আমরা বেকারদেরকে অবৈধ উচ্ছেদ থেকে যেমন সরিয়েছিলাম, তেমনি তাদের পেটে কিন্তু লাত মারা হয়নি, তাদেরকে একটা কর্মসংস্থানের জায়গা তৈরি করে দিয়েছিলাম। এটাই তৃণমূল কংগ্রেস, এটাই মানবিক সরকার।
কিন্তু সেক্ষেত্রে তো
দেখুন, আমাদের উচ্ছেদ করা বা এটা মোটিভ নয়, মোটিভ হচ্ছে রাস্তা চওড়া থাকুক, রাস্তা যেন দখল না হয়, এটা বারংবার আমরা বলছি। সেই ক্ষেত্রে কর্পোরেশন কিংবা সরকার কি ভাবনা নেবে সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। জাতীয় কর্তৃপক্ষ যদি মনে করে, জাতীয় সড়ক কর্তৃপক্ষ তাদের জমি দখল হচ্ছে, তাদেরও একটা নৈতিক দায়িত্ব থাকে, তারা নৈতিক দায়িত্ব পালন করুক। আর আমরা কয়লা শিল্পাঞ্চলে থাকি, শুধুমাত্র জাতীয় সড়কের প্রশ্ন আসছে কেন, পিডাব্লিউডির প্রশ্ন আসছে কেন? আমরা কি দেখছি না যে এখানে কিভাবে ইসিএলের জমি দখল হয়ে যাচ্ছে দিনের পর দিন? আমরা দেখছি না ইসকো কিংবা রেলের জমিও তো দখল হচ্ছে, তারা কর্তৃপক্ষ চুপ কেন? অর্থাৎ এটা ভারতবর্ষ জুড়ে একটা বেকার সমস্যার একটা তো গল্প হয়ে আছে, সেক্ষেত্রে এটা কিছু বলার নেই, এটা মানবিকতা চোখেও কিছুটা দেখা উচিত বলে মনে করছি।
আপনার নাম?
শুভাশিস মুখার্জি, আমি প্রাক্তন যুব সভাপতি, কুলটি ব্লক তৃণমূল কংগ্রেস।
কি এখানে কি এখানে কি হয়েছে, অসুবিধা কি হয়েছে, কি দেখতে এসছো,
বুঝছো না আমি তুমি আমরা এখানে ইয়া হচ্ছে এখানে ওই আনঅথরাইজ এখানে ইয়ারা বানাইছে, সেই জন্য দেখতে এসেছি।
কি হচ্ছে? হ্যাঁ,
আমরা এটা বন্ধ করার জন্য চেয়ে নিয়েছি।
কি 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 মানে এটা কারা করছিল?
এটা কোনো আম পাবলিক করছে হয়তো, আর যারা হ্যাঁ এটা না না এটা এনএইচআর আছে।
তো এটা এটা করতে পারে, এটা করতে পারে কি? এখন কি আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমরা এটা দেখছি, এটা বন্ধ করার জন্য এটা বন্ধ করবো আর কি।
ইয়ে হলো, কাজ বন্ধ হলো?
হ্যাঁ, কাজ বন্ধ হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার হচ্ছে বউ।
আপনি কি মানে এনএইচের থেকে তো?
হ্যাঁ হ্যাঁ এনেছি।
ঠিক আছে।